হাই স্মার্ট মার্কেটার্স, আসেন এই কনকনে শীতের মধ্যে আপনাকে একটু গরম করে ফেলি, মানে একটু মোটিভেশন দিয়ে কাজের প্রতি একটু আগ্রহী করে তুলি, খারাপভাবে নিয়েন না। যাই হোক, সকালে আর নজমের বাংলা পড়তেছিলাম আর কি। তো ওখানে উনচল্লিশ নম্বর আয়াতে এসে একটু আটকে গেলাম আর কি। আয়াতটা ছিল এরকম যে, একটু দেখে নিয়ে আয়াত একটু ভুলটাল হতে পারে আর কি, আশেপাশে হবে। সেখানে বলছে যে মানুষ যা চায় তা কি পায়? ঠিক এর পরেই বলছে মানুষ যা চেষ্টা করে তা পায়। খুব দারুণ কথা। তো তখন আমি মিলাইলাম, মানে আসলেই তো মানুষ যা চেষ্টা করে তাই তো পায়। মানুষ যদি আজ চাঁদে যাওয়ার চেষ্টা না করতো তাহলে চাঁদে যেতে পারতো? এখন মঙ্গল গ্রহে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, এলিয়েনদের খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে, হয়তো একদিন পাবে, কিন্তু চেষ্টা না করলে কি আসলে পাবে? আরেকটা জিনিস দেখেন যে আমরা কলম্বাস কলম্বাস যখন মানে কলম্বাস যখন চেষ্টা মানে ওর অদম্য ইচ্ছা যে কোনো একটা দেশ আবিষ্কার করবে, স্পেশালি প্রাচ্য, মানে আমাদের এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে আসবে, সে স্বর্ণ টর্ণ নেবে, যদিও সে পরবর্তীতে উল্টো দিকে গিয়ে আমেরিকা আবিষ্কার করে। কিন্তু এই যে তার প্রবল আগ্রহ, প্রবল ইচ্ছা এবং তার ভালো লাগা, যেহেতু সে নাবিক ছিল, তাই না? সো ভালো লাগার বিষয়টা খুঁজে বের করে চেষ্টা করা, এটা আরও বেশি ইম্পর্টেন্ট, তাই না? তো এক পর্যায়ে সে কি হলো দেখেন, সে যখন চলা শুরু, অনেক এর এর পেছনে আরও অনেক কাহিনী আসলে, যে সে নাবিক গোছানো শুরু করলো, তারপরে তাকে কেউ জাহাজ বানাতে দেয় না, অনেক টাকা পয়সা লাগবে, এই কাহিনীগুলো আমরা বাদ দিলাম আর কি। মানে আমার মূল পয়েন্ট হলো যে সে যাচ্ছে যাচ্ছে যেতে যেতে এক সময় সে আর কোনো যখন পানির মধ্যে কুল কিনারা না পায়, তার সাথে যে সাতাশি জন নাবিক গিয়েছিল সে সহ সবাই না চিল্লাচিল্লি শুরু করলো, আরে কোথায় যাচ্ছে, আমরা হারিয়ে যাবো, আমরা মারা যাবো, এটা হবে না, হবে না, হবে না। এবং তারা বিদ্রোহ শুরু করলো নাবিকরা, যে আমরা যেখানে যেখান থেকে আসছিলাম সেখানে আবার আমাকে নিয়ে যেতে হবে। কিন্তু কলম্বাস বেটা দেখি চেষ্টা করে যাচ্ছে। এমন সময় একটা ওই গাছের ডাল ভেসে আসে, তখন ভাবে যে ওর পাশে হয়তো মানব সভ্যতা আছে আর কি। তারপরে আমেরিকা আবিষ্কার হয় আর কি। যাই হোক, এই যে চেষ্টা করা আর কি, দেখেন আমাদের ব্যাচ ষোলোতে সাড়ে চারশো জন ছিল, এখানে অনেকে, যাই হোক ওইদিকে আর গেলাম না। শেষ পর্যন্ত আমরা একশো জন মানুষকে ফাইনালাইজ মানে বের হয়েছে আর কি, ব্যাচটা শেষ হলে। তার মানে দেখেন বাকি সাড়ে তিনশো জন মানুষ কিন্তু কোনো চেষ্টা করেনি। তাহলে সে কি কখনো তার সফলতার মানে মুখ দেখতে পারবে, নাকি একশো জন দেখবে? প্রবাবিলিটি কোথায়? আর মানুষ মাত্রই আমরা চেষ্টাটুকু করতে পারি। আমরা যে যে ধর্মের মানুষই হোক না কেন, যার যার স্রষ্টার প্রতি বিশ্বাস রেখে আমরা শুধু চেষ্টা করে যেতে পারি। মানে দিন শেষে মানে আমরা যাতে বলতে পারি আমি চেষ্টা করেছি, হয়নি, কিন্তু আমরা কি আসলেও চেষ্টা করছি, নাকি রাতারাতি বড়লোক হয়ে যাওয়ার চেষ্টা করছি? রাতারাতি বড়লোক হতে হলেও কোনো একটা কিছু শিখতে হয়। এই জন্য কলম্বাসের যেমন তার প্রিয় মানে দেশ আবিষ্কার করার নেশা ছিল, ভালো লাগা ছিল, প্যাশন ছিল, সেটা নিয়ে সে ছুটেছিল। আপনার যেটা ভালো লাগে এই ফ্রিল্যান্সিং ইন্ডাস্ট্রিতে অনেক স্কিল আছে যেটা ভালো লাগে, সেটা বেছে নিয়ে সেই প্রতি চেষ্টা করা আর কি। চেষ্টাই মেলে ধন, না চেষ্টায় নয়, নিজ চোখে না দেখি কিছু চোখ মেললে পাই। একবার চোখ মেলে দেখুন না। Thank you সবাইকে, কষ্ট করে চার মিনিট ভিডিও দেখার জন্য ধন্যবাদ।